তোমরা তো জানোই যে আমি মায়ের বাড়ি গেছিলাম। মায়ের বাড়ি থেকে এসে কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মা যে জিনিসগুলো আমাকে দিয়েছিল সেগুলো প্রথমে ব্যাগ থেকে বের করে নিলাম। ডিম দিয়েছিল, ডিমটা ফ্রিজে রেখেছিলাম, আর গাছে কাঁচকলা হয়েছিল সেটাই দিয়েছিল। আর মাছগুলো তো ধরেছিলাম, তোমরা দেখেছো। এই মাছে নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা ভাজা শুরু করে দিলাম। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এদিকে সাদা আলুর তরকারি করব, তার জন্য আলুটা কেটে নিচ্ছিলাম। তার মধ্যে বড়মশাই বললো যে চা করে দাও, তাই চাটাও করতে চলে গেলাম। সন্ধ্যাবেলা চা না হলে আবার চলে। তো চাটা হয়ে গেল, চাটা ওকে দিয়ে আসলাম। এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। তো আমার চচ্চড়ি জোগাড়টা তো আগেই করে রেখেছিলাম, তাই চচ্চড়িটাও বসিয়ে দিলাম।
এদিকে চচ্চড়ির জোগাড়টা আমার হয়ে গেছিলো, তাই মাছটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজের উপর আলু দিয়ে একটু মশলা দিয়ে কষে নিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে দিলাম।
চচ্চড়িটা আমি বসিয়ে দিয়েছিলাম। নুন ঝাল আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিলাম।
ওদিকে চচ্চড়িটা হতে থাক, আমি পরোটা বানাবো, তার জন্য ময়দাটা মেখে নিচ্ছিলাম।
চচ্চড়িটা আমার হতে থাক, পরোটার জন্য ময়দাটা মাখতে চলে গেলাম।
হালকা করে একটু ময়ম দিয়েছিলাম আর গরম জল দিয়ে মাখছিলাম যাতে একটু নরম হয়।
ভালো করে একটু ময়াম দিয়েছিলাম আর গরম জল দিয়ে মেখে নিচ্ছিলাম।
তো আমার তরকারিটাও দেখলাম হয়ে গেছে, তাই তরকারিটা ঢেলে নিয়েছি আর লেচিগুলো কেটে নিচ্ছিলাম। আমি ওই যে একটা বেলে আর একটা সেকে এরকমভাবে পারি না, তাই সবকটা একেবারে বেলে নিয়ে তারপরে আমি সেঁকতে যাই। আর বেলা কোনো দিনই গোল হয় না, দেখতেই তো পাচ্ছ কেমন টেরা বাঁকা বেলা হয়।
আমি ভালো করে রুটি বেলতেও পারি না, আর রুটি করলে ফোলেও না, কেন জানি না। এই যে টেরা বাঁকা রুটিই খেতে হয় আমাদের দুজনকে।
তারপর অনেক ধৈর্য নিয়ে পরোটাগুলো ভেজে নিলাম। এদিকে আমার পরোটাগুলো মোটামুটি সব হয়েও গিয়েছে। দেখো, এবার আমার জন্য আমি একটু বেড়েও নিচ্ছিলাম, বরমশাই বললো পরে খাবে। তো খেতে মোটামুটি কিন্তু ভালোই হয়েছিল। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.